সাকিব বিন আব্দুর রহমান বলেছেন, আমার পরিচিত একজন দিনী ভাই, তিনি কোনো ওজর ছাড়া মসজিদে না গিয়ে তার দোকানে সালাত আদায় করেন। এ কাজটি তিনি প্রতিদিনই করেন। এরকম আরও অনেক অটোরিকশা চালককে আমরা দেখতে পাই যে তারা গাড়ির উপরেই বসে সালাত পড়ে, অথচ তিনি চাইলে মসজিদে গিয়ে গাড়িটা একপাশে রেখে সালাত পড়তে পারতেন, কিন্তু সেটি তিনি করেন না। এক্ষেত্রে তাদের সালাতের গুরুত্বটা বা সওয়াবটা কীরকম হবে, অথবা এটা জায়েজ কিনা? কোনো মুসলিম পুরুষের জন্যে কোনো ওজর ছাড়া জামাত তরক করাটা জায়েজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ইচ্ছাকৃতভাবে জামাত তরক করে তাদের ঘর জ্বালিয়ে দিতে চেয়েছেন, অর্থাৎ বুঝাতে চেয়েছেন এটা ঘর জ্বালিয়ে দেওয়ার মতো একটা মারাত্মক অপরাধ, অতএব সেই কাজটা করা যাবে না। পারতপক্ষে শরঈ ওজর থাকলেই শুধু পুরুষদের জন্য জায়েজ মসজিদের সালাত না পড়া, নিজে একাকী পড়া। কি শরঈ ওজর? হতে পারে তিনি অসুস্থ, অথবা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তিনি বৃষ্টিতে ভিজে যেতে পারবেন না। এটা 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 শরিয়াতে গ্রহণযোগ্য যে প্রচণ্ড বৃষ্টির সময় ঘরে নামাজ পড়া। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু ফি রিহালিকুম, তোমরা তোমাদের ঘরের মধ্যেই সালাত পড়ো। হতে পারে মসজিদে যাওয়ার পথে কোনো হিংস্র প্রাণী আছে, সাপ আছে, বাঘ আছে, অথবা শত্রু আছে যে তাকে হত্যা করে বসতে পারে, ডাকাত আছে ইত্যাদি। এগুলো হচ্ছে শরঈ ওজর। আর যদি শরঈ কোনো ওজর না থাকে তাহলে তাকে অবশ্যই মসজিদে জামাতের সাথে অথবা ছোট মুসাল্লা, যেখানে তার হয়তো বড় বিল্ডিংয়ের মধ্যে যেটা অনেক সময় মুসাল্লা থাকে, সে মুসাল্লায় জামাতের সাথে তিনি পড়তে হবে, অর্থাৎ কোথাও না কোথাও জামাতের সাথে তাকে আদায় করতে হবে। তবে কোনো সন্দেহ নেই, জামাতের ক্ষেত্রে সবচেয়ে উত্তম জামাত হলো যে যে জামাতটা মসজিদে হয়ে থাকে, এবং তার চেয়ে একটু কম সওয়াবের জায়গা হচ্ছে ছোট ছোট মুসাল্লা। অনেক সময় মানুষের ছোট ছোট মুসাল্লা সালাত পড়তে হয় শিক্ষা প্রতিষ্ঠানে বা বড় অফিসের মধ্যে, যেখানে দল বেঁধে সবাই একসাথে পাশের মসজিদে যাওয়াটা সম্ভব নয়, আর সেখানে প্রেয়ার রুম থাকে, মুসাল্লা থাকে। তবে কোনো কারণ ছাড়া যে কোনো জামাতকে সর্বতোভাবে বাদ দিয়ে একাকী নামাজ পড়ার অভ্যাস করা এটা শরিয়াসম্মত নয়, এবং যারা এ অভ্যাস করছেন তারা গুনাহগার হবেন, তবে তাদের সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ।